আচ্ছা, আমি যে একা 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 একটা ফ্ল্যাটে থাকি, আমার কি ভয় লাগে না? বা সারাদিন করি বা কি ফ্ল্যাটটাতে, বা আমার সময় কিভাবে যায় একা একা? সো সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা শেয়ার করবো অ্যান্ড আপনাদের সবার এই কোশ্চেনগুলোর
আজকের এই ব্লগটাতে আমি দিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আরেকটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ব্লগটা ভালো লাগবে। অ্যান্ড আমি এক্সট্রিমলি সরি যে লাস্ট কয়েকদিন যাবত আমি কোনো ভিডিও দিতে পারছি না। অলসো আজকের ব্লগটা অলমোস্ট একটা শর্ট ব্লগই বলতে পারেন, সো সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। বাট নেক্সট আমি রেগুলার ব্লগ দেওয়ার ট্রাই করবো আর কি। আমি একটু সিক, তো that's why আমি রেগুলার দিতে পারছি না ব্লগটা। যাই হোক, আজকের ব্লগটা আমি অলমোস্ট সকালবেলা থেকে শুরু করে দিয়েছি। সকালবেলা মুখে একটু আইসিং দিলাম অ্যান্ড আপনারা অনেকেই বারবার আমার এই আইস হোল্ডারটা দেখতে চান, সেজন্য আজকে ব্লগেও দেখিয়ে দিলাম। আর সুন্দর কিছু ফুল দিয়ে সবাইকে সকালের শুভেচ্ছা জানাচ্ছিলাম। আমি যেহেতু ফুল পাগলা মানুষ, সো যেদিন আমার বাসাতে কাঁচা ফুল থাকে ওই দিনটা আমার এমনিতেই ভালো হয়ে যায়। আর আজকেই আমি ব্লগ করতেছি, সো আজকে তো আমার মনটা এমনিতেও অনেক বেশি ভালো। যাই হোক, সকালবেলা উঠে কিন্তু আমি ব্রেকফাস্ট করে ফেলছিলাম, যেটা শ্যুট আমি নেই নাই। আর ব্রেকফাস্টের পরও উল্টাপাল্টা অনেক কিছু খাওয়া হয়েছে, যেগুলোর ভিডিও আমি করি নাই। That's why এখন আমার লাঞ্চ করতে ইচ্ছে করতেছে না, এখন কিন্তু অলমোস্ট দুপুরবেলা। আর আজকে সারাদিন আমার বাসাতে মোটামুটি অনেক কাজ। এই যে দেখতে পাচ্ছেন বেডশিটগুলা, এগুলো আমি লাস্ট কয়েক মাস ধরে আমি জমাইতেছি যে আমি একসাথে ধোবো, বাট আমি একদম সময়ই পাচ্ছিলাম না যে এগুলো আমি ক্লিন করব। সো আজকে ফাইনালি এগুলো আমি ক্লিন করব। আর আমি টু বি ভেরি অনেস্ট বিছানা চাদর ধুইতে অনেক বেশি ভয় পাই, কারণ এগুলো না চিপতে আমার অনেক বেশি প্যারা হয়ে যায়। আর ডিটারজেন্ট পানিতে গোলানোর পর যে ফেনাটা হয়, এটা আমার ধরতে যে কি ভাল লাগে, ছোটবেলা থেকে এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দ। আগে যখন আম্মু কাপড় চোপড় ধুইতো তখনও আমি এই ফেনাটা দিয়ে অনেক খেলাধুলা করতাম, এখনও ভাল লাগে। এই যে দেখেন আমি এখনো ধরতেছি, খেলতেছি, এই একটা অবস্থা। আমার মতো কারা কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো কাপড়গুলো মেশিনে দিয়ে এগুলো ধোয়া হতে থাকুক, আর ওই টাইমে আমি অলমোস্ট বাসাটা ক্লিন করব, কারণ লাস্ট কয়েকদিন যাবত আমার বাসা একদমই ডিপ ক্লিন করা হচ্ছে না। সো ডিপ ক্লিন করবো না, জাস্ট সবগুলো রুম একটু হালকা পাতলা গুছাবো আর কি, that's it. আর ওই টাইমটাতে আমি করে ফেলি, তাহলে একসাথে দেখা যায় যে বেশ কয়েকটা কাজ আমি কভার করতে পারতেছি। আর যেহেতু দুপুরবেলা আমি লাঞ্চটা স্কিপ করেছি, সো একটু ক্ষুধাও লাগতেছিল দুপুর টাইমটাতে। আর যেহেতু অনেকগুলো কাজ করতেছি, সো সব মিলিয়ে আমার একটু ক্ষুধা পেয়ে গেছিলো, তাই একটু স্ট্রবেরি কেটে আনলাম। আমার কিন্তু স্ট্রবেরি একদমই পছন্দ না, বাট জিনিসটা দেখতে এত কিউট অ্যান্ড দেখতে অনেক বেশি লোভনীয় লাগে, that's why আমি সবসময় স্ট্রবেরি সামনে দিয়ে গেলেই কিনে ফেলি। অ্যান্ড কিনা পর্যন্ত সব ঠিকঠাক, বাট কেনার পরে আমি বিপদে পড়ে যাই, কারণ যত কম পরিমাণে কিনি না কেন আমি আর কমপ্লিট করতে পারি না। সো আজকে এক প্রকার নিজের উপর জোর করেই স্ট্রবেরিগুলো আমি শেষ করেছি, লাস্ট কয়েকটা বাকি ছিল আর কি। স্ট্রবেরি ফ্লেভারটাই আমার একদম পছন্দ না, বাট আমি জানি না আমি এটা কেন কিনি, অনেক বেশি কিউট, that's why maybe. তারপর বিকালের দিকে আমি একটু ল্যাপটপ নিয়ে বসছিলাম, আমার টুকটাক কিছু কাজ ছিল, লাইক এক ঘন্টার মধ্যে হয়ে যাবে এরকম কাজ। সো ওইটা নিয়ে বসলাম, ওইটা কমপ্লিট করে নেই, ওইটা বাকি একটু অংশটুকু আমি রাতের জন্য রেখে দিছি। আর বাসায় যেদিন ফুল টাইম থাকি ওই দিন আমার এরকম কাজের মধ্যে দিয়ে যেতে হয়, আর বাহিরে গেলেও দেখা যায় যে মোস্ট অফ the time আমার কাজের সূত্রেই যাওয়া হয় আর কি। তারপর ফুলগুলোকে একটু দেখতেছিলাম অ্যান্ড বারান্দাতে গিয়ে ওয়েদারটা আমার এত বেশি পছন্দ হয়েছে, তারপর মনে হলো যে না, এই ওয়েদারে এক কাপ চা হলে মন্দ হয় না। পরে ডিরেক্ট চলে আসলাম কিচেনে। কিচেনে এসে খুব মজা করে এক কাপ চা বানিয়ে নিলাম। অ্যান্ড আমি যখন মজা করে চা বানাই that means এটা হতে অনেক সময় লাগে অ্যান্ড অনেক সময় অপেক্ষার পরে আমার খুব মজাদার একটা চা রেডি হয়ে গেছে। আর চায়ের সাথে আজকে আমি খুবই আনহেলদি একটা জিনিস খাচ্ছি, যেটা হচ্ছে সিঙ্গারা। অ্যাজ ইউজুয়াল আমার খাওয়া হয় না, বাট গতকালকে আমি আমার একটা জুনিয়র মানে আমার একটা ছোটো বোনের সাথে আমি একটু গিয়েছিলাম চা অ্যান্ড চিলে। আমার এত ক্রেভিংস উঠছিল চা অ্যান্ড চিলে সিঙ্গারা খাওয়ার জন্য। গতকালকে আমি এটা খাইছি আর পার্সেলও নিয়ে আসছিলাম, কারণ লাস্ট কয়েকটা আমি খেতে পারছিলাম না, সো এটা পার্সেল নিয়ে আসছি আর কি। সো আজকে হচ্ছে গিয়ে এটা একটু গরম করে নিলাম। আর এই যে এটা হচ্ছে গতকালকের ভিডিওটা আর কি। অনেক বেশি ক্রেভিংসের কারণে অনেক কিছু অর্ডার করে ফেলছি দুইজনের জন্য, একদম হিউজ ছিল। যেহেতু আমি টু বি অনেস্ট এইসব জিনিস খুব বেশি খেতে পারি না, বাট ক্রেভিংস উঠলে মনে হয় কি আমি অনেক কিছু খেয়ে ফেলতে পারবো, এই হলো অবস্থা আর কি। আমার মতো কারা আছেন জানাবেন কমেন্টে, ঠিক আছে? সো ওইটারই সিঙ্গারাটা আমি হচ্ছে গিয়ে একটু গরম করে নিলাম অ্যান্ড চাটা খেয়ে ফেলছি। পরে মনে হলো যে না, এত আনহেলদি খাবার খাচ্ছি, সো একটু হেলদি করি, হেলদি উপায়ে খাই আর কি। পরে একটা শসা কেটে নিলাম। আর সালাদ দিয়ে এই টাইপের ভাজা পোড়া জিনিসগুলো খাওয়ার মজাই অন্যরকম অ্যান্ড এই কম্বোটা না আমার অনেক বেশি পছন্দ। যাই হোক, সকালবেলা যে ফুলগুলো দেখাচ্ছিলাম এগুলা আমি একটু প্রসেসিং করে একটু টবের মধ্যে রাখলাম, এতে করে আরও বেশি ভালো লাগতেছিল। অ্যান্ড বেডের পাশে এরকম কাঁচা ফুল থাকলে অনেক বেশি ভালো লাগে। আর রোজগুলা যেহেতু দুই দিনের পুরানো ছিল, সো একটু নেতাই গেছিলো, বাট it's okay. আর এই হচ্ছে সন্ধ্যার দিকে আমার রুমের অবস্থান। ফুলটা রাখার কারণে খুব ভালো লাগতেছিল, আর যেহেতু রেড কালার থিমে আছে আমার রুমটা এখন, সো ফুলটাও রেড, খুব ভালো লাগতেছিল আর কি। আর এর মধ্যে কিন্তু আমার কাপড় চোপড় ধোয়াও ডান। এই যে দেখেন কত সুন্দরভাবে একদম ফকফকা পরিষ্কার হয়ে গেছে। সো এগুলাকে হচ্ছে গিয়ে এখন একদম লাস্ট বারের মতো ক্লিয়ার পানি দিয়ে আরেকটু ক্লিন করব, তারপর নেড়ে দিব, that's it. তারপর হচ্ছে গিয়ে আমি আমার জিমে গেলাম, জিম কমপ্লিট করলাম। যেহেতু সকালবেলা স্কিপ হয়েছে অ্যান্ড আমি ট্রাই করি সকালবেলা স্কিপ হলে যেন দুপুরবেলা বা সন্ধ্যার পর বা রাতের বেলা জয়েন করার জন্য আর কি। বাট স্টিল খুব যে আমি রেগুলার জিমে যাই ব্যাপারটা এরকম না, হয়তো কোনো কোনো সপ্তাহে দেখা যায় যে একদিন পর পর যাওয়া হচ্ছে আর কি আমার। যাই হোক, তারপর জিম থেকে এসে হালকা ফ্রেশ হয়ে আমি রান্নাবান্না করতেছি অ্যান্ড রান্নাবান্না কমপ্লিট করার পর আমি একেবারে শাওয়ার নিয়ে দেন আমি আমার ডিনারটা করবো আর কি। আর এই তো এখন রান্নাবান্না করতেছিলাম। আজকে এত পুঁই শাক খেতে ইচ্ছে করতেছিল, আমি একদম দুই মুঠো পুঁই শাক নিয়ে আসছি। আমি এক মুঠো দিয়ে ভাজি করে ফেলবো আর এক মুঠো দিয়ে হচ্ছে গিয়ে আমি আপ্পিকে দেখছিলাম, আপ্পির ব্লগে অ্যাকচুয়ালি দেখছি যে আপি হচ্ছে বড় চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পুঁই শাকের একটা তরকারি রান্না করছে। And to be very honest ওই তরকারিটা আমার এত পছন্দ, মানে ওইটা দেখার পর সাথে সাথে আমি হচ্ছে জিম থেকে আসার সময় পুঁই শাক নিয়ে আসছি অ্যান্ড এসে রান্নাবান্না শুরু করে দিলাম। আর এই যে প্রথমে ভাজিটা কমপ্লিট করে নিলাম। আর আমি পুঁইশাক ভাজিটা কীরকমভাবে করি দেখলিনি তো, মানে এত মজা হয় অ্যান্ড এটা খুবই মজা হয়। আপনারা এরকম সিম্পল ওয়েতে রান্না করবেন। আর কখনো শাক রান্নার আগে শাকটা ভাপিয়ে পানিটা ফেলে দিবেন না, এতে করে শাকের সব ভিটামিন চলে যায়। আর এখন হচ্ছে আমি রান্না করব তরকারিটা, আর এই তরকারিটাও আমার অনেক বেশি পছন্দ, মানে শাক লতা পাতা বলতে আমি ফ্যান। আর আমি না একদম মাছ মাংস থেকেও শাক সবজি অনেক ভালো পরিমাণে খেতে পারি মাশাআল্লাহ। আর এখন হচ্ছে গিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম। এই তরকারিটা অসম্ভব রকমের মজা হয়েছিল অ্যান্ড আমি মোটামুটি দুই দিনের তরকারি একসাথে রান্না করে ফেলছি। আর এভাবেই কিন্তু আমার সময়গুলো কেটে যায়। আপনারা অনেকে আমাকে বলেন যে একা একা বাসাতে সময় কিভাবে যায় বা ভয় পাই কিনা।
কারেন্ট চলে গেলে একটু ভয় লাগে, বাট তখন আমি হচ্ছে কি ফোন টিপি, তখন আর ভয় লাগে না। আর বাকি অন্য সময় একদমই ভয় লাগে না, কারণ কাজের থ্রুতে আমার সময়টা চলে যায়। আর এই তো তারপর আমি আমার ডিনারটা কমপ্লিট করে ফেললাম। আর ঘুমানোর আগে একটা আইসক্রিম, এই আইসক্রিমটা আমার ভীষণ পছন্দ, সো সবসময় বাসাতে এনে রাখি আর যখন মন চায় একটা করে খেয়ে ফেলি। সো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আমার এই ছোট্ট ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।